আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করেছি গরুর মগজ ভুনা। আশা করি এই recipe টা আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই recipe র জন্য এখানে একটা গরুর মগজ নিয়ে নিয়েছি। এখন এই গরুর মগজটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি আগে থেকেই একটা কড়াইতে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মগজটা। এখানে মগজটাকে আমি হালকা সেদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, গরুর মগজটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরুর মগজটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই মগজটা থেকে সব রগ বের করে নেব। এর জন্য আমি একটা নেট জাল নিয়ে নিয়েছি। এই নেট জালটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই নেট জালটাকে দিয়ে মগজটাকে কচলিয়ে এই রগগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সব রগগুলো বের করে নিতে হবে। এরকমভাবে কচলিয়ে আমি খুব ভালোভাবে মগজটাকে পরিষ্কার করে নেব। বন্ধুরা, গরুর মগজটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা দারচিনি ও দুইটা এলাচ। এখন একটু হালকা ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বেশি দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ঢলে এসেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলাটা থেকে কাঁচা গন্ধ না আসে।
বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এখন আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা গরুর মগজ। এখন একটু নেড়ে চেড়ে নেব ভালো মতো। এখন প্লেট ধোয়া পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের মতো অল্প আঁচে এটাকে রান্না করে নিতে হবে। এই পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। বারবার নাড়তে হবে যেন কড়াইতে না লেগে যায়। বন্ধুরা, কড়াইতে যেন না লাগে সেটা খেয়াল রাখতে হবে, এজন্য বারবার নাড়তে হবে। বন্ধুরা, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। বন্ধুরা, আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে গরুর মগজটাকে নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe গরুর মগজ ভুনা। বন্ধুরা, আপনারা এইভাবে গরুর মগজ ভুনা করে খেতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এইরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।